তো হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখো এ হচ্ছে আমার মামাতো ভাই। তো কালকে বেড়াতে এসেছে আমাদের বাড়িতে। তো এই দেখো আমার বৌদিরও বসে আছে এখানে। এই হচ্ছে আমার বৌদি, বৌদি ডাব খেতে বসে আছে কখন থেকে, ডাবের জন্য ওয়েট করছে কখন ডাব আমার ভাই কাটবে, তখন মুখের জন্যই নিতে হবে,
একবার ক্যামেরাটা সামনে মুখের সামনে দিলে
No, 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 no.
একদম তোমার চেহারাটা দেখাতে হবে না একদম। আর এখানে আমার বড় বৌদি বসে রয়েছে, ওয়েট করে আছে কখন খাবে কখন খাবে। হ্যাঁ হ্যাঁ, এ দেখো বল নিয়ে, একদম বল নিয়ে দাঁড়িয়ে রয়েছে বৌদি। আর জলটা বারোবনি বারোবনি
আরেকজন নারকেল কাটতে পাইছে, নারকেলের ভূতা বানাই লেতেছে, তবু নারকেলের কাটা হইতেছে না।
No, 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 no.
জলটা পড়তেছে।
না।
এই দাও দাও দাও, এটা মাটি খালা করে।
দেখো গাইস কত সুন্দর পানি, একদম একদম পিওর পিওর জল।
তবু যথেষ্ট, যথেষ্ট, একদম পিওর। এই দেখো, এটা এখন আমি খাবো,
সর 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 সর।
দেখো আমার বৌদি এখন খাবে, কিরকম টেস্ট,
একদম সেই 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 লাগে।
এই সর।
এই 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 দেখো, এই দেখো সবাই,
লাগাই না তো নারকেল বেশি না।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আমার তো সেই। নাও নাও না না নাও।
আমার ভাই আর আমার বৌদি এখান থেকে বসে আছে। বৌদি বৌদি ভাবছে কখন একটা ডাব খাবো, এখন তো এটা নারকেল হয়ে গেছে, খেতে পারবো না বৌদি, তার জন্য মুখটা ভীষণ কালা। একটু স্মাইল, এদিকে দেখো, এদিকে এদিকে দেখো একটু।
স্মাইল দিয়ে কি করুম, ডাবই তো নাই, ডাব হয়ে গেছে নাই।
আচ্ছা বড় বৌদির তো মুখটা খুব কালো, মানে বৌদি ডাব খাইতে পারছে না, কিন্তু তুমি এত খুশি কেন?
আমি নারকেল হোক আর ডাব হোক, আমি দুটোটাতেই খুশি। জল খাবো। এই দেখো নিউ সিস্টেমের নারকেল কাটা।
নিউ সিস্টেমের ডাব কাটা, নিউ সিস্টেমের ডাব কাটা, তোমরা শিখে নাও, শিখে নাও।
কেউ যদি ডাব কাটতে হয়,
ও মা, ফুটকি দিয়ে না কাটতে আবার আগা দিয়ে শুরু করছো।
কেউ যদি ডাব কাটনের ইচ্ছা হয় এই লোকটাকে নিতে পারো ভাড়া।
No, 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 no.
খায়া টায়া থাকলে দেখো
কীরকম টেস্ট,
সেই স্বাদ, সেই স্বাদ।
একদম সেই স্বাদ। এই দেখো, এই দেখো,
এটা নারকেল কিছু হয়েছে না।
কাটবো কাটবো, তোর আদেরটা কাটবো, এটা কাটলো। তিনটা কাটবো, তিনটা। দেখ
তো সব নারকেলের সামনে এমনি বেড়ার মতো হয়ে রয়েছে। সেই স্বাদ, সেই স্বাদ। এই ক্যামেরাটা
তুই কও।
নে।
গাইস, আমার ভাই আমার বড় ভাই লজ্জা পাচ্ছে, চলে যাচ্ছে আবার এখন এখান থেকে। দেখছি আমরা ব্লগ করছি, লজ্জা পেয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
গেল সাতটা। ওকে ওকে।
ওয়াও, কত সুন্দর দেখাচ্ছে, একদম পিওর পানি একদম। কিরকম লাগছে বৌদি ডাবগুলো? কিরকম?
খুবই টেস্ট, খুবই সুস্বাদু, একদম সেই লেভেলের,
সেই না সেই
খুবই মিষ্টি না গো?
তনুর তো ব্লকের মেইন টপিক হচ্ছে সেই সাথ।
খুবই মিষ্টি।
সেই স্বাদ। আমার ব্লগের মেন টপিক হচ্ছে সেই স্বাদ। এবার আমার ছোট বৌদি বলবে কিরকম টেস্ট হয়েছে। এই বড় বৌদি দাঁড়িয়ে আছে, এবার ছোট বৌদি বলবে কিরকম টেস্ট।
ভালোই না?
খুবই মিষ্টি,
খুবই মিষ্টি,
কিন্তু
খুবই সুস্বাদু।
খেতেও সেই স্বাদ, সেই স্বাদ।
কিন্তু কিন্তু হালকা হালকা একটু তেতো লাগছে নাকি?
না না, সত্যি খুবই মিষ্টি।
না, তেতো লাগছে না, সত্যি খুবই মিষ্টি।
যাক তাহলে না,
তোমরা যদি কেউ খেতে চাও তাহলে সেই স্বাদের বাড়িতে সবাই চলে এসো। কিন্তু কেউ পেরে দেওয়ার জন্য লোক নেই, পেরে খেতে হবে সবাইকে।
লোক নেই, লোকের অভাব, সবাইকে পেরে খেতে হবে।
আমরাও পেরে খেয়েছি।
আরেকটু, ও পাপাকে আরেকটু দিচ্ছি, দেখো তোমরা সবাই।
আমাদের পাপা ডাবের জল খেতে খুবই ভালোবাসে।
তার জন্য ওর মা ওকে দিচ্ছে। ও তাকিয়ে
পড়বে পড়বে, বসো বসো বসে খাও, বসে খাও, বসো বসো।
ওই আটটু বোনেও বলছে আটটু দিতে, ওরাই সব জল খেয়ে নেবে।
আমাদেরকে একটু দেবে না।
আচ্ছা এটা দিও না,
দেখো দেখো আমার ভাই কিভাবে কিভাবে জল খাচ্ছে। এবার আচ্ছা তোমরাই বলো, এভাবে কি কেউ খায়?
বসে খাও, পড়ে যেতেছে।
গামলা তুলে নিচ্ছে, গামলা মুখের মধ্যে নিয়ে গামলা ভরে দিচ্ছে।
হ্যাঁ, গামলা তো পুরো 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 গামলা তুলে নিচ্ছে। এদিকে বৌদি রেগে গেছে, রেগে বলছে সব খেয়ে নিচ্ছ তুমি।
আরে আমরা খামু কিতা হেবি খাইবো কিতা হেবি।
সেই সাথ।
আমার বৌদি দেখো কত সুন্দর করে খাচ্ছে। এই দেখো কিরকম কিরকম লাগছে বৌদি, এ কিরকম কিরকম লাগছে একটু বলো।
খুবই সুস্বাদু, কয়ার মতো না।
খুবই সুস্বাদু। তাহলে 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 আমাদের নারকেল গাছের আমাদের
কি
খাবো, আমি একটু খাবো। দেখো আমার বৌদি গামলাটা তুলে নিয়েছে, এখন গামলাতে করে খাবে বৌদি।
এই না না।